মিশ্র খাবার বড়ি সর্বাধিক ব্যবহৃত পরিবার পরিকল্পনা পদ্ধতি। বিভিন্ন গবেষণার অভিজ্ঞতা থেকে দেখা যায় যে জন্মবিরতিকরণ খাবার বড়ি অত্যন্ত নিরাপদ ও কার্যকর পদ্ধতি। আজকে আমি আলোচনা করব জন্মবিরতিকরণ খাবার বড়ি খেতে ভুলে গেলে করণীয় বিষয়গুলো নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। বড়ি খেতে ভুলে গেলে করণীয়: যদি একদিন বা দুই দিন বড়ি খেতে ভুলে যান তাহলে যখনই মনে পড়বে তখনই একটি বড়ি খাবেন এবং ওই দিনের বড়িটি সহ পাতার অন্য বড়িগুলো যথাসময়ে খাবেন। যদি মাসিকের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে পরপর তিন দিন বড়ি খেতে ভুলে যান তবে মনে পড়ার সাথে সাথে একটা বড়ি খাবেন এবং ওই দিনের বড়ি নির্দিষ্ট সময় খাবেন। বড়ির পাতার বাকি বড়িগুলো নিয়মিত শেষ করবেন। পরবর্তী সাত দিন স্বামী কন্ডম ব্যবহার করবেন অথবা স্বামীর সাথে সহবাস থেকে বিরত থাকবেন। প্রয়োজনে ইসিপি ব্যবহার করবেন যদি পাঁচ দিনের মধ্যে সহবাস করেন। যদি মাসিকের তৃতীয় সপ্তাহে পরপর তিন দিন বড়ি খেতে ভুলে যান তবে মনে পড়ার সাথে সাথে একটা বড়ি খাবেন এবং ওই দিনের বড়ি নির্দিষ্ট সময় খাবেন। বড়ির পাতার সাদা বড়িগুলো নিয়মিত শেষ করবেন। পরের দিন থেকে নতুন পাতার বড়ি শুরু করবেন। পরবর্তী সাত দিন স্বামী কন্ডম ব্যবহার করবেন অথবা স্বামীর সঙ্গে সহবাস থেকে বিরত থাকবেন। প্রয়োজনে ইসিপি ব্যবহার করবেন যদি পাঁচ দিনের মধ্যে সহবাস করবেন। মনে রাখতে হবে, কোনো কারণে স্বামী সাময়িকভাবে বাড়িতে না থাকলেও বড়ি খাওয়া বাদ দেওয়া যাবে না। বড়ি খাওয়া শুরু করার প্রথম কয়েক মাস ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব এবং ফোঁটা ফোঁটা রক্তস্রাব হলে চিন্তিত হবার কারণ নেই। তিন চার মাস বড়ি ব্যবহার করলে এসব অসুবিধা স্বাভাবিক হয়ে আসে। কোনো কারণে স্বামী সাময়িকভাবে বাড়িতে না থাকলেও বড়ি খাওয়া বাদ দেওয়া যাবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি।